বাঘ আছে মনে হয় ওখানে। কিসে খাচ্ছে বলুন তো ওটা? সুন্দরবন জিরো পয়েন্টের অনুভূতি, আর তাই এগিয়ে চলেছে সুন্দরবনের অনুভূতি, যা সুন্দরবনের জিরো পয়েন্টে ভারত বাংলাদেশ বর্ডারে। কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর সুন্দর লাগছে। আমরা তো পুরো জঙ্গলের কাছেই আছি, ওখানটায় হরিণ আর বাঁদর দেখার জন্য অপেক্ষা করছি।
এই তো দেখেন না জঙ্গল, এইটা
কিন্তু পরে আসবে বললো হরিণ আসবে, আমরা তাই জন্য ওয়েট করছি। হরিণটা দেখবো আমরা, সাথে আমরা একটু ছোলা নিয়ে এসেছি, তাদেরকে খাওয়াবো।
আচ্ছা,
খুব সুন্দর লাগে জঙ্গলটা।
হ্যাঁ,
দোস্তরা আপনারা আসবেন সবাই জঙ্গল দেখতে।
বাংলাদেশের সীমানার কাছে এসেছি আমরা।
হরিণগুলো কি ওই পারে থাকে? নেটের ওই পাশে আসে কি? কাছাকাছি আসে হরিণ?
মানুষ চলাচল করছে, এই জন্য করে আসছে না।
হ্যাঁ, ভয়টা তো কিন্তু খাবার দিলে মানে হরিণগুলো আসবে, ছোলা টোলা দিলে।
এই তোমার কেওড়া ফল পাওয়া যায় তো?
জঙ্গল থেকে কিন্তু ঘন ঘন পাখি দেখেছো? মানে একের পর একের পর আসছে, অনেক পাখি আসবে।
লোকালয় আছে।
খুব জোরে টানছে।
হুম, মানে ভিতরে ছিল না, নেটের মধ্যে ছিল। হ্যাঁ।
কালীতলা জঙ্গলের পাড়ে লোকালয়ের দ্বীপে এরকম কিন্তু দেখতে পাচ্ছেন বড় বড় সমস্ত গাছ আছে। আশা করি সকলেই ভালো আছেন। আর আজকের এই পর্বে দেখতে পাচ্ছেন কালীতলা জঙ্গল আর কালীতলা ফরেস্ট অফিস, আর এই পারে লোকালয়ের বসবাস। আর লোকালয়ে বসবাস মানে আর জঙ্গল মানে মানুষের সাথে জঙ্গলের একটা গভীর সম্পর্ক তো আছেই সুন্দরবনে, কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ভৌগোলিক অবস্থান অনুসারে কালীতলা জঙ্গলের সাথে এই লোকালয়ের মানুষের জীবন কিন্তু রায়মঙ্গলের কিনারা থেকে শুরু করে একটু অন্যরকম আছে। আর সবথেকে সরু নদীর খাড়ি গিয়েছে। প্রধানত স্থানীয় লোকেরাই এই সমস্ত নৌকাগুলো দেখতে পাচ্ছেন। সর্ব সময়ে নদীর তীরে এক থেকে অধিক নৌকা আছে, তার কারণ প্রত্যেক বাড়ির জন্যই তারা নৌকা ব্যবহার করেন, কারণ তারা জঙ্গলেই নির্ভরশীল। আর এই জঙ্গল দিয়েই সমস্ত কিছু এগিয়ে যাওয়া হয়, স্ত্রী স্বামী একত্রে মিলে যায়। আর আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ভারতবর্ষ বর্ডারের গায়েই কালীতলা ফরেস্ট অফিসের পাশেই এই মুহূর্তে যে সমস্ত ট্রলারগুলো আছে, টহলরত ভারতীয় সেনা।
মাটির তৈরি ঘর, খড়ের ছাউনি, জাল দিয়ে ঘেরা জঙ্গল, বাঘের ডাক অনায়াসেই শোনা যায় সকাল সন্ধে বা যে কোনো মুহূর্তে। অনেকেই ঘর তৈরি করেছেন, দেখতে পাচ্ছেন জঙ্গল এবং এই রাস্তা ছাড়া জল কর বাদে ভেতরের দিকে। কিন্তু আবার এই জঙ্গল এবং সরু খাড়ির মধ্যেই আমরা দেখতে পাচ্ছি খেলা করছে বাচ্চারা। স্লিপ খাচ্ছ? কই দেখি কেমন ভাবে স্লিপ খাচ্ছ। বাহ, ভাই বোন দুজনে খেলা করে। আহ, এটা কাদের নৌকা? তোমাদের? ওটা তো হচ্ছে কালীতলা জঙ্গল। তোমার বাঘের ডাক শুনতে পাও প্রতিদিন? মাঝে মাঝে? তা বাঘ পার হয় কখনো? পার হয়নি, তাই তো? আচ্ছা ঠিক আছে, আমরা আরও এগিয়ে যাব বন্ধুরা। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে একদম আমরা এই যে নদী গেছে মিলে যাবে যা সুন্দরবন জঙ্গলে জিরো পয়েন্টে, ভারত বাংলাদেশ বর্ডার। এই মুহূর্তে যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, স্থানীয় লোকদের বক্তব্য এই জঙ্গলেই বছর দুয়েক আগে বাঘ এসে পার হয়েছিল লোকালয়ে। তবে এই যে জায়গাটা আছে, স্থানীয় লোকদের বসবাস কিন্তু কিছুটা জঙ্গলের গায়ে। আর আমরা এগিয়ে চলেছি বন্ধুরা, তাদের সাথেও কথা বলবো, তাদের জীবনধারা সম্বন্ধে জানবো। সুন্দরবনের কালীতলা জঙ্গল, তাই তো দাদা? নাকি কি কাঠ ওগুলো?
গরম কাঠ।
কোথা থেকে কেটেছে? কোথা থেকে গাছ কেটেছেন? হ্যাঁ দাদা,
এই তো।
কোথা থেকে কেটেছেন? কোথা থেকে? ওই পার থেকে? ওই পার থেকে? তো এগুলো তো সব কাঁচা কাঠ দেখছি, আপনারা কেটেছেন সব শুকনো? আচ্ছা আচ্ছা, জ্বালানির জন্য? ও আচ্ছা, ওগুলো শুকনো আছে তাই তো? কিসে খাচ্ছে বলুন তো ওটা?
জঙ্গল থেকে কাঠ কাটাও চলছে। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য যে আমরা গ্যাস কিভাবে কিনব, আমাদের তো পরিবারই চলে এই রকম ছোট্ট নৌকা নিয়ে জঙ্গলে নির্ভরশীল।
বাঘ আছে মনে হয় ওখানে।
এ সত্যিকার
দাঁড়া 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 দাঁড়া, কি একটা লাগলো শব্দ,
এ সব না
কি দেখা গেল বলতো ওটা? কি ওটা? ওই কেওড়া গাছের গোড়ায়,
এরকম এরকম কিছু আমি দেখতে পেলাম ভাব করে।
কেওড়া গাছের গোড়ায়। এইরকম ভাবে এই বনের শুয়া সবসময় আসে, পালিয়ে যাচ্ছে, ভিতর ঢুকে যাচ্ছে মনে হয়। দুটো দুটো ছোট বাচ্চা শুকর এগিয়ে চলেছে।
আর বন্ধুরা, অনেক কৌতূহলের সহিত আনন্দের সহিত আমরা কালীতলা জঙ্গলের শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছে এসেছি, যা রায়মঙ্গল নদীর ঘেরায় এবং শেষ প্রান্তের ভারত বাংলাদেশ প্রান্ত, যা বর্ডার সংলগ্ন। আর এই কালীতলা জঙ্গলের গায়েই কালীতলা ফরেস্ট অফিস থেকে এবং কালীতলা বোটঘাট থেকে সমস্ত বিষয়গুলোকে আমরা আপনাদেরকে এক এক পর্বের মাধ্যমে তুলে ধরলাম। এবং বর্তমানে এই সমস্ত জায়গায় কিন্তু ট্যুরিস্টদের জন্য প্রচুর পরিমাণে ব্যস্ততা বেড়েছে। তার কারণ ভারতবর্ষের অন্যতম ভারত এবং বাংলাদেশ সীমান্তের কাছে কালীতলা জঙ্গল সুন্দরবনের এক অন্যতম বৈচিত্র্যময় বিশেষ পরিবেশগত রূপে মনকে পরিস্ফুর্ত করার জন্য, পরিভ্রমণ করার জন্য এখন কিন্তু অধিক পরিমাণে ব্যস্ততা বেড়েছে। আর এই কালীতলা জঙ্গলকে আমরা আপনাদেরকে শেষ প্রান্ত পর্যন্ত দেখালাম। আমরা আগামী ট্রিপে আবার ফের পরবর্তী সমস্ত বিষয়গুলিকে তুলে ধরব। আর আমরা এই মুহূর্তে আবারও এগিয়ে চলব সুন্দরবনের অন্যতম জঙ্গল সুধন্যখালি এবং সজনেখালি জঙ্গলের পাড়ের দ্বীপের সমস্ত ঘটনাগুলোকে এবং বিশেষ বিশেষ বিষয়কে তুলে ধরব।